প্রিয় দর্শক, সকলের জন্য একটি খুব সুন্দর একটি সুবিধা নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করব। সেটা হচ্ছে যে এই যে কোম্পানি ডিটিডিসি কোম্পানি, এই কোম্পানির মাধ্যমে আমরা অল ওভার ইন্ডিয়া যে মেশিনগুলো ডেলিভারি দিতাম, সেখানে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ মালটা যাওয়ার পরে সেই পণ্যের টাকাটা মেটাবে, এই সুবিধাটা ছিল না। তো এখন এই সুবিধাটা আমরা পাচ্ছি এবং আপনারা যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর মেশিন নিতে চান কিংবা যে কোনো তার পার্টস এটা সেটা নিতে চান, সেগুলোরও আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। আমাদের কাছে যেমন এই ধরনের 100 200-র মেশিনগুলো, থার্মোকলের মেশিনগুলো, প্লাইয়ের মেশিনগুলো, ছোটোখাটো যে মেশিনগুলো 500 হাজারের পর্যন্ত মেশিন আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো এগুলো এখন থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যেমন এই থার্মোকলের মেশিনগুলো দেখছেন, 200 ক্যাপাসিটির মেশিন, 220 থেকে 30টা ডিম ধরে, এই সমস্ত মেশিনগুলো পাঠাই আমরা কুরিয়ারের মাধ্যমে। তাছাড়াও বড় বড় যে মেশিনগুলো 1500 1600 মেশিন পর্যন্ত আমরা ঝাড়খণ্ড ডেলিভারি দিয়েছি, কোনো অসুবিধা নেই। এইভাবে আমরা আসাম, ত্রিপুরা থেকে যে সমস্ত কলগুলো আসে এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে চেয়ে থাকে, তাদের জন্যে বলবো যে আপনারা এখন থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। তো শুরু করি আজকের ভিডিও। আমাদের কাছে এই যে মেশিনটা দেখছেন, XM18D controller দিয়ে 528 ডিমের মেশিন। এই মেশিনটির এই মুহূর্তে আমরা দাম রেখেছি খুবই কমের ওপরে 22,000 টাকা। হেচিং ট্রে দিয়ে কমপ্লিট, 2 বছর করে ওয়ারেন্টি এবার দিচ্ছি এবং কন্ট্রোলার পার্টসের উপরে 2 বছর ওয়ারেন্টি থাকছে, হ্যাচিং ট্রে থাকছে। এই মেশিনগুলো আমাদের সবথেকে বেশি সেল, 528 পিস ডিমের এই মেশিনটি, যেটা আমাদের ঘরে সবসময় প্রায় একটা দুটো রেডি থাকে। এই মুহূর্তে 4টে রেডি আছে, আমরা ওই জন্য একটু কমের মধ্যে ছাড়ছি। আপনারা ফোন করবেন, আরও কমতে পারে। যেমন এই একটা মেশিন ডেলিভারি হচ্ছে। আমাদের কোম্পানি অনেকেই জানেন, এটা কলকাতার একটি খুবই বড় ইনকিউবেটর কোম্পানি। আমাদের কোম্পানিটি 2018 সাল থেকে ইনকিউবেটর সেলিংয়ের উপরে ভিডিও দিয়ে আসছে নিয়মিত ইউটিউব চ্যানেলে। দীর্ঘ একটা টাইম আমরা ইনকিউবেটরের উপরে এই ব্যবসাটা ধরে রেখেছি মানুষের সঙ্গে সুব্যবহারের মাধ্যমে। তো আমাদের কাছে যারা ইনকিউবেটর মেশিন নেবেন, তারা মেশিনের সঙ্গে সঙ্গে কিন্তু ডিমও চাইলে আমাদের কাছ থেকে হ্যাচিং ডিম পেতে পারেন। যেমন এই মুহূর্তে এই ডিমগুলো দেখছেন, সোনালী মুরগির ডিম আছে, এগুলো সব ফার্মিংয়ের ডিম হয়ে থাকে, যেখানে প্রায় আমাদের মেশিনগুলোতে 90% বাচ্চা উঠে থাকে। উপরন্ত 90, 95, 99%, 100-র মধ্যে 100 বাচ্চা ওঠার রেকর্ড অনেক আছে। সেটা ডিমের উপরে ডিপেন্ড করে, যখন যেমন ডিম আসে তখন সেই হিসেবে তার রেজাল্ট হয়। এই মেশিনটা দেখছেন, এটি একটি 1056 পিস ডিমের অটোমেটিক মেশিন। এখানে হাঁসের ডিম দেওয়া আছে, কিছু মুরগির ডিমও দেওয়া আছে। তো এই ধরনের মেশিনগুলোতে এটা অটোমেটিক টার্নিং করে, XM18D controller দেওয়া আছে। দেখবেন এইভাবে এই যে কন্ট্রোলারটা আমরা সুইচটা টিপে ধরলাম, ডিমটা টার্নিং হচ্ছে, একদিকে নিচের দিকে নামতে থাকছে ট্রেটা। হিউমিডিটি ফগার থাকবে এই মেশিনগুলোতে ডবল, এই যে হিউমিডিটি ফগ করছে, এটা ডবল কন্ট্রোলার থাকবে।
এবং ভিতরে আপনারা যে সিস্টেমটা পাবেন, যে হ্যাচিং ট্রে যেটা থাকে সেটা আমরা সম্পূর্ণ যতটা ডিম অটোমেটিকে ধরবে ততটা হ্যাচিংয়ের জন্য হ্যাচিং ট্রে সম্পূর্ণ হ্যাচিংয়ে চলে আসবে, সেরকম হ্যাচিং ট্রে পাবেন। এবং 2 বছর কন্ট্রোলার পার্টসের উপরে ওয়ারেন্টি পাবেন। XM18D এর উপরে নিলে এই মেশিনটার দাম এই মুহূর্তে 32,000 টাকা দাম আছে। অনেকেই প্রাইস জানতে চাই, তো মেশিনের প্রাইস আজকে বলে দিচ্ছি। এবং এটা 2024-এর রেট, সামনে গিয়ে কমতে পারে। এই মেশিনটা দেখছেন, এই একটা মেশিন আছে, এটা 1200 ডিমের অটোমেটিক মেশিন। এখানে সমস্ত সোনালী মুরগির ডিম দেওয়া আছে। এখানে আলাদা করে হ্যাচিং ট্রে না নিয়ে এনে কী করেছে, আলাদা একটা হ্যাচিং মেশিন নিয়েছে, যেটা 500 ডিমের হ্যাচিং মেশিন। নিজস্ব ফার্ম আছে, তো সেখানে সপ্তাহে 250-300 করে ডিম বসাই কি 400 করে ডিম বসাই, যখন যেমন ডিম হয় সেই হিসেবে বসাই। XM18D কন্ট্রোলারটি খুবই উন্নত কন্ট্রোলার। এই কন্ট্রোলারের মাধ্যমে আমরা এই পর্যন্ত প্রায় 200-র উপরে খালি XM18D-র উপরে কন্ট্রোলারের উপরে আমরা মেশিন সেল করে আসছি। খুবই রেজাল্ট ভালো এবং দীর্ঘদিন চলে আসছে। আমাদের কাছে এই কন্ট্রোলারটা মাত্র 2 থেকে 3 পিস হয়তো খারাপ বার হয়েছে, বাকি সমস্ত মেশিন এখনও পর্যন্ত চলছে। এখন আপনাদেরকে আরেকটা বিষয় বলবো যে আমাদের অটোমেটিক মেশিন যেগুলো বড় হয়ে থাকে সেগুলোতে আমরা একটা নতুন প্রসেস দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছি, সেটার মাধ্যমে আমরা রেজাল্টটা ভালো পাচ্ছি। অনেক মেশিনে সাইডে ল্যাম্প পাখা লাগাই বড় মেশিনে, তো সেগুলোর টেম্পারেচার আর এক সাইডে ঠিক মতো পৌঁছায় না, বাধাপ্রাপ্ত হয়। ট্রেটা যখন এক সাইডে টার্নিং হয় তখন ভিতরের স্পেসটা অনেক শর্ট হয়ে যায় এবং সমস্ত ডিম ভেদ করে অপর সাইডে যেতে পারে না। মূল কথা হচ্ছে এটাই। তো আমরা সেখানে কি করি, নিচে থেকে হিটারের যে সিস্টেমটা করে থাকি এবং উপরে পাখাটা টানি এবং ডবল লেয়ারের আমরা বডি করে থাকি, যে নিচে থেকে গরম হাওয়াটা উপরের পাখাটা টানবে, টেনে লেয়ারের ভেতর দিয়ে আবার নিচে দিয়ে টেম্পারেচারটা সার্কুলার হবে। সে সিস্টেমটা আপনারা আসলে বুঝতে পারবেন। তো এইভাবে করলে কী হয়, সমস্ত জায়গায় একই রকম টেম্পারেচার পায়। তো এই জিনিসটা অনেকে বোঝে না। আমাদের কাছে এই সমস্ত উন্নত সিস্টেমের উপরে আমরা করে থাকি, যার কারণে রেজাল্টটা অনেক ভালো। আমাদের ম্যানুয়াল মেশিন যেগুলো আছে সেগুলোতেও আমরা লোহা এবং স্টিলের নেট দিই, যার কারণে ট্রের এক সাইড থেকে সমস্ত ডিমেই হাওয়া যায়, গরম টেম্পারেচারটা ছড়ায়, এতে রেজাল্টটা ভালো হয়, ডিমের রেজাল্টটা। আমাদের কাছ থেকে যারা ইনকিউবেটর ছাড়াও ডিম নিতে চাই ডিম নিতে পারেন, এবং যারা ইনকিউবেটর নেবেন তারা যদি ভাবেন যে ডিমটা কোথায় পাবো আমরা হ্যাচিংয়ের জন্য, তো সেক্ষেত্রে ডিমটাও আমরা ফার্মিং থেকে ম্যানেজ করে এই ডিমটা কাস্টমারদেরকে দিয়ে থাকি। এবং তারা যদি বাচ্চা সেল করতে অসুবিধা হয় সে বিষয়েও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, আমরা বাচ্চা সেল করিয়ে দিই।
তো এই ডিমগুলো সমস্ত ডিমটা বীজ ডিম হয়। আমাদের মেশিনগুলো তো ম্যাক্সিমামই এই মুরগির ডিমগুলোতে আমরা দেখেছি যে 90-95% বাচ্চা ওঠে। হাঁসের ডিমের ক্ষেত্রে কিছু ব্যাপার থেকে থাকে, সেগুলোকে ফলো করলে হাঁসের ডিমে এই মেশিনে 85% 80% ম্যাক্সিমাম টাইমে রেজাল্ট আসবে। তবে সেই রুলসগুলো ফলো করতে হবে, সেগুলো আমরা বলে দেবো যখন মেশিন নেবেন। এরপরে বাচ্চা যখন উঠবে আপনারা অবশ্যই একটি জায়গা গার্ড করে, যেমন এখানে দেখছেন, তার উপরে একটা ল্যাম্প দেবেন, কারণ মেশিন থেকে যে বাচ্চাগুলো বার হয় সেগুলো একটা গরম 37-38 ডিগ্রি টেম্পারেচার থেকে বার হচ্ছে। তো তারা যখনই এখন সাধারণ ওয়েদার, সাপোজ এখন এই বর্ষার সময় যদি বলি, তাহলে এখন বাইরে 30, 32, 35 টেম্পারেচার আছে, তো তারা বাইরে এসে ঠান্ডা অনুভব করে। তো এরকম ঠান্ডা অনুভব করবে, রাত্রে আরও ঠান্ডা লাগবে। তো ওই জন্যে অটোমেটিক ল্যাম্প দিয়ে একটা সঠিক টেম্পারেচারে তাদেরকে রাখতে হবে এইভাবে।
দর্শক, আপনারা এখন থেকে ইনকিউবেটর মেশিনের যে সমস্ত জিনিসগুলো নেবেন, পার্টস চাই মেশিনটা কমপ্লিট মেশিন, সেগুলো সব সম্পূর্ণ আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। যেটা অনেকেই রিকোয়েস্ট থাকতো সেটা যে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কীভাবে মেশিনটা পেতে পারি, তো তাদের জন্য এখন থেকে এই কোম্পানির মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে সক্ষম।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। মোবাইল নাম্বারে ফোন করবেন।